তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে আঠারোশো স্কোয়ার ফিটের বাড়িটা, সেই বিষয়ে একটা ধারণা দেবে। আছে কিন্তু যে মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে দিচ্ছে এই কোয়ালিটি খুবই বাজে। আসলে আমি যেটা বলি যে এই যে পরিচিত থাকলে স্বজনপ্রীতি করলেই এই প্রবলেমটা হয়। তো পরিচিত এক মিস্ত্রিকে দিচ্ছে, বলছে যে সব যেভাবে আছে ওইভাবে করে দেওয়া যাবে, বাট উনি আসলে কাজ ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট বুঝে না। Engineer RASADUL ISLAM আজকে এসেছি, এটা হচ্ছে নরসিংদীতে, শিবপুর হচ্ছে থানা, খড়িয়া হচ্ছে গ্রাম। এখানে আমাদের একটা প্রজেক্ট চলতেছে। সো একতলা অলরেডি হয়ে গেছে, এখন দোতলা ছাদ ঢালাই হবে। সো এটার গ্রেড বিম টাইমে আমরা একটা আপডেট দিছিলাম, সো এখন একটা আপডেট দিব এবং এটা করতে কেমন কি খরচ হবে, এখন পর্যন্ত কেমন কি খরচ হয়েছে এই বিষয়ে একটা ধারণা দেবো। ছবিটা একটু দেখাই আমি, একটু মিলাইয়া দেখাই। এই হচ্ছে আমাদের প্রজেক্টটা। এই যে এটা নিচে পাঁচটা বেডরুম আছে এবং উপরে পাঁচটা বেডরুম আছে। সো এই আঠারোশো স্কোয়ার ফিটের বাড়িটা। সো ডিটেলস আমি দেখাবো, অনেকগুলো ছবি আছে। এই হচ্ছে আরেকটা ছবি, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ছবিটা পাবো। এটা সবগুলা ভিউ খুবই চমৎকার, রাজকীয় ভিউ, এবং এটা খুব কমন এরকম না আনকমন একটা বিল্ডিং। প্রত্যেকটা ডিজাইন একটু ইউনিক ভাবে করা হয়েছে। আপনি চাইলে দুতলা পর্যন্ত করতে পারবেন, তিনতলা যদি না চান তাহলে হচ্ছে আপনার লুকিংটা চলে আসবে। সো এটার অনেকগুলা ছবি আছে। আমরা একদম ফ্রন্টে আসছি যে আমাদের কলামগুলো যে স্টাইলে আছে, এগুলো যে খুব ইজি ছিল এরকম না, একটু ক্রিটিক্যাল ছিল যে একদম কলাম এইখানের ছাদটা পিছন থেকে কানেক্ট হয়েছে, বাট এটা বোঝা যাবে না। আমাদের কলাম ওইরকম করা, একবারে উঠে গেছে ওই জায়গার হচ্ছে এই লেভেল পর্যন্ত উঠে গেছে। এই যে এই ডিজাইনটা হবে, এটা উপর থেকে দেখাবো। এবং এটা যেভাবে আছে ওই টাইপেরই হচ্ছে, একদম আমাদের ছবির সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে হচ্ছে। এই যে এটা হচ্ছে আর একটা পিছনের ভিউ, একটু দেখাই সামনে থেকে। এটা হচ্ছে আমাদের ঢোকার এন্ট্রি, যেভাবে আছে আমাদের থ্রি ডিটা ঠিক ওইভাবেই এটা করা হয়েছে। এই যে এখানে এই যে কলামগুলো একবারে উঠে গেছে, বাট এমন ভাবে এটা করা হয়েছে যে আপনার মনে হবে যে পুরো কলামটা হচ্ছে কারোর সঙ্গে কানেক্টেড নাই, সামনে থেকে ওইভাবে করা হয়েছে, বাট এটা আমরা পিছন থেকে কানেক্টেড করছি যাতে করে হচ্ছে এটা লোডটা, এই যে স্ল্যাবটা আছে এটা লোডটা যাতে কলামটা নিতে পারে। বাট এমন ভাবে আমরা করছি যাতে মনে হবে আপনার কাছে এটা পুরোটাই কলাম উঠে গেছে সোজা। তারপরে এই যে আমাদের যে ডিজাইনগুলো ছিল এগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে এই ওয়ার্কশপ থেকে এই জিনিসগুলো তৈরি করে এনে তারপরে করানো হয়েছে, যাতে হচ্ছে আমাদের ডিজাইনটা একদম হান্ড্রেড পার্সেন্ট যেভাবে চাচ্ছি ওইভাবেই হয়। এবং এই যে রডগুলো রেখে দিচ্ছি আমরা, এই যে বারান্দার যে ডিজাইন আছে এই ডিজাইনগুলোর জন্য। তো আমি আবার একটু ছবিটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে ডিজাইনগুলো আছে সামনের ডিজাইন সাইডে, এই যে এগুলো হচ্ছে এটা, এবং এই বারান্দার জন্য এই যে বারান্দায় যে ডিজাইনটা আছে এটার জন্য আমরা রডগুলো রেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে এই ইয়াগুলো বসানোর পরে রেলিংটা, তারপরে হচ্ছে এই স্ল্যাবটা হয়ে যাবে। তো এটা আরো সুবিধা আছে, এটা আমরা আসলে যেভাবে করছি এটা আসলে ডুপ্লেক্স না, এটা ডুপ্লেক্সের বা ট্রিপ্লেক্সের মতো, বাট আপনি দুইতলা বা তিনতলা করতে পারবেন। এখানে সিঁড়ি, সামনে থেকেই সিঁড়ি, বাট এমন ভাবে করা হয়েছে এটা মনে হবে না যে আপনি সিঁড়ি আছে সামনে। এবং ঢুকে যদি আপনি চান এখানে দুইটা ইউনিট করবেন সেটাও পারবেন। আমরা যেটা করছি এখানে একটা ইউনিট করছি যে ঢুকিয়ে হচ্ছে একটা ড্রয়িং কাম ডাইনিং পাওয়া যাবে, চার কর্নারে চারটা বেডরুম, পিছনেও একটা বেডরুম করা হয়েছে, একটা কিচেন আছে এক সাইডে, এবং এই সাইডে হচ্ছে ওয়াশরুম আছে দুইটা।
তিনটা ওয়াশরুম টোটাল না, টোটালি ওয়াশরুম হচ্ছে তিনটা। তো যেভাবে চাবেন ওইভাবে এটা সাজানো যাবে। এবং হচ্ছে আপনি চাইলে আপনি নিচতলায় থাকলেন, উপরতলায় ভাড়া দিবেন, বা আপনার ভাই এক ভাই নিচে থাকবে, একবার উপরে থাকবে, আলাদা আলাদা থাকবে, ওইভাবেও করা যাবে। সো এটা হচ্ছে সিঁড়িটা, নর্মাল সামনে থেকে সিঁড়ি দেওয়া হয়েছে যাতে আপনি চাইলে আলাদা করতে পারবেন, অথবা এই জায়গাটা সামনে পোচ করা হয়েছে। তো এই পোচগুলো অনেক অনেক জায়গায় দেখা যায় এমন ভাবে করে যে এই সিঁড়ির সঙ্গে কানেক্টেড থাকে, বাট আমরা যেটা করি এটা ছাদের সঙ্গে কানেক্টেড করে করি। এটা আমাদের একটা ইউনিক ডিজাইন, এটা অন্য কারো কাছে এই ডিজাইনটা পাবেন না। এটা হচ্ছে পচে যাওয়ার জন্য আপনি রুম থেকে আসতে পারবেন, এই সিঁড়ি থেকে আসতে দরকার নেই। মানে আপনি যেটা করতে পারেন যে সাধারণত ডুপ্লেক্সে যেভাবে হয় ওইভাবেই যে রুম থেকে পচে যাওয়া যাবে ওইভাবে করা হয়েছে। এই যে আমাদের ডিজাইনগুলো এই স্টিলের শাটার করে তারপরে করানো হয়েছে, এমনি পরে করা যাবে। এটা আরো একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এই ছাদ যখন ঢালাই দিছি আমরা ঠিক ওইটার সঙ্গে কানেক্ট করেই এটা ঢালাই দেওয়া হয়েছে একসঙ্গে, যাতে কোনো জয়েন্ট না পড়ে। পরে দেওয়া যায় ড্রপ ওয়াল সিস্টেমে, বাট সেই ক্ষেত্রে অনেক সময় এটা জয়েন্ট পড়ে যায়, এই কারণে আমরা একসঙ্গে এটা দেওয়া হয়েছে যাতে কাজটা খুব ইজিলি হয়। এই যে দোতলা ছাদ সেট হয়ে গেছে, দোতলা নিচতলা প্রায় একই রকমই সিস্টেমে করা হয়েছে, যাতে করে যে জিনিসগুলা হচ্ছে নিচতলায় পাবে দোতলায় সেম জিনিসগুলো পাচ্ছে। তো দোতলা ছাদ ঢালাই দেওয়া হবে, এরপর হয়তো তিনতলা ছাদ ঢালাই দেওয়া হবে। এখানে কিছু প্রবলেম আছে, ওগুলোও সলভ করা হচ্ছে, করে তারপর হচ্ছে ঢালাই দিয়ে দেবে। এখানে আসলে প্রবলেমটা হচ্ছে কি, এখানে কাজটা অনেক সুন্দর, ক্লায়েন্টেরও অনেক আন্তরিক কাজ ভালোভাবে করাতে চায়, এই কারণে অনেক প্রবলেম ছিল, আমারও বারবার আসতে হয়েছে। তো ফাইনালি মোটামুটি সেইভাবে আছে এখন, আর টুকটাক প্রবলেম আছে। এই যে আমাদের সামনে যে ডিজাইনটা, এটার জন্য কিন্তু আমরা এই যে এখানে একবারে হচ্ছে ড্রপ ওয়ালটা দিয়ে দিচ্ছি, যেটা হয়তো অন্য কেউ কখনোই করে না। এগুলো হচ্ছে চিন্তা ভাবনা করে করতে হয় যে <clears throat> কিভাবে দিলে বেটার হবে। তো ওই ড্রপ ওয়ালটা একদম ওই যে আমাদের যে ডিজাইনটা আসছে, এই যে এই ডিজাইনটা একবারে চলে আসবে ছাদ ঢালাইয়ের সঙ্গে সঙ্গে। এবং এইটার জন্য আমরা এদিকে আরো রড টড উঠায় রাখবো যাতে করে পুরো ডিজাইনটা চলে আসে। এটা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিটের বাড়ি। এটা মোটামুটি যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে প্রায় হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে, এবং পুরো যদি আপনি দোতলা করতে চান সেই ক্ষেত্রে হয়তো বা সত্তর পঁচাত্তর লক্ষ টাকার মধ্যে করা যাবে। সো এখন পর্যন্ত যদি আমরা বলি, আমাদের এখন অনেক মাল ম্যাটেরিয়ালস আছে, ইট টিট কেনা আছে, তো এখন পর্যন্ত হচ্ছে ওনার চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে এই যে দোতলা পর্যন্ত। সো একতলা পর্যন্ত হয়তো বা সাধারণত বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত বিশ বাইশ লাখ টাকার মতো খরচ হয়েছে, আর বাকিটা হয়তো বা দোতলার জন্য খরচ হচ্ছে। তো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।